আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রুমগুলা ঝাড়ু দিতেছি, এই যে ঝাড়ু দেওয়ার শেষ, মেয়ে উঠে গেছে, চা খাইতেছি। দেখাই আম্মা, ও আম্মা, কি খায় আপনি? চা খায়? খাও। আজকের ওয়েদারটা রোদ নাই, এই যে যে এত গরম পড়ছে বাপরে। আজকে আপনার হইতেছে ছাববিশ রোজা। থালা বাসনগুলা ধুইছি, রুমগুলা ঝাড়ু দিছি, পাক এই যে কিচেন একদম ক্লিয়ার করছি। আজকে একটু কিচেন আপনার ডিপ ক্লিন করব। এই যে থালা বাসন ধুয়ে নিলাম আগে। আজকে আপনার এই চাদরগুলা নিয়ে যাইতে, চলো চাদরগুলা ধুই। কি খায় আম্মা? চকলেট। আজকে আমি কয়েকটা চাদর, সোফার কয়েকটা কভার, কভারগুলা দিয়ে দিই মেশিনে। চলো এই যে ধোঁয়া দেওয়া হয়েছে, এই যে মৌমাছি দিয়ে ভর্তি, দেখা হয়েছে মা, এই যে এই এইদিকে দেখা, এইদিকে অনেক হলো। এই যে ভর্তি বারান্দা, ওরে বাবা রে কি অবস্থা, উঠতেছে উঠতেছে, কি পরিবেশ আজকে দেখতে পাচ্ছ মা?
হ্যাঁ।
ইয়া আল্লাহ, উপরে তাকাতে তাকানো যাচ্ছে না, এই যে ইয়া আল্লাহ, ওই যে ওই যে ওই যে ইয়া আল্লাহ, এই বারান্দায় ভর্তি। ঠিক আম্মা, এই যে লাগাই দিছি, এই দেখো, এই যে আম্মা, দেখতে পাচ্ছ? এই দিক দিয়ে দেখাই, কই জানি এ পাতিলের ই নিবে ইয়া নাই আমা, পাতিলের ধোয়া নিভে গেছে। ওই যে কি, ওরে বাবা রে, এইদিকে দেওয়া হয়েছে। ওই যে ও যে এখন একটু কমছে তাই না মা? আজকে আপনার মৌমাছির পালায় পইরা আমার রান্নার দেরি হয়ে গেছে। বুট ভুনা বসাইছি, একটু বানাতে চাইছিলাম হালুয়া, আজকে সময় হইল না। বেগুন দিয়ে ট্যাংরা মাছ এই যে মাখায় বসাই দিছি। এই যে ডাল বার করছি, বড়া বানাবো, একদম দেরি হয়ে গেছে আজকে। আপনার এই যে ডাল সিদ্ধ বসাইলাম, একটু সজিনা সজিনা দিয়ে রান্না করি, সিদ্ধ হোক। আর আজকে আপনার এই যে রস ছিল না খেজুরের, ওইগুলা জাল দিছি, ঠান্ডা হইলে একটা আপনার কাঁচের বয়ামে ভরে রেখে দিব। আপনার একটু তাড়াতাড়ি করে একটুই বসাই দিই, এই সুজি বসাই দিই, ঘি দিয়ে ভেজে তারপরে দুধ দিয়ে একটু একটু করে বানাই। আজকের অন্য কিছু সময় নাই, দেরি হয়ে গেছে। ঘি দিয়ে আপনার ভেজে আপনার সুজিটা বানাইলে না অনেক ই হয়, আপনার সফট হয় খেতে। একটু ভেজে নেই ভালো করে। আপনার মিষ্টি মিষ্টি আলু সিদ্ধ দিছি, একটু একটু লবণ দিয়ে দিই, তিন চারটা বসাই দিছি। যে হয়ে গেছে, নামাই নিছি, একটু একটা পিস্তা দিয়ে রাখি। এই যে
তেরো লিটার চোদ্দ লিটার এখানে একশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি এই রাস্তায় কিন্তু আপনার আটকে নিয়ে।
একবার এক।
ব্যাগ।